তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে আসি তোমাদের মাঝে। আজকে যাচ্ছি কলেজ, আমাদের কলেজে কিছু কাজ আছে, তার সাথে কলেজ থেকে আমাদের ডেকেছিল, সেই কারণেও গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কলেজে চলে এসেছি ইতিমধ্যে। তো কলেজের বাগানটা এত সুন্দর, বেশ দেখতেই পাচ্ছ কতটা। এটা বুনিয়াদপুর মহাবিদ্যালয় আমাদের কলেজের নাম, দেখতেই পাচ্ছ। আর এন্ট্রির গেটটা খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ এটা এন্ট্রির গেট, এদিক দিয়ে ঢুকতে হয়, এটা মেন গেট। আর এদিকে প্রচুর বড় প্যান্ডেল হচ্ছে, প্রচুর টাকার কাজ করছে, এখান থেকেই ভোট আর কি পরিচালনা করবে। তো প্রচুর ক্যামেরা দিয়ে ক্যাপচার করেছে গোটা কলেজটা, প্রচুর সিকিউরিটি আছে। দেখতেই পাচ্ছ কত বড় প্যান্ডেল হয়েছে, কত লোক কাজ করছে, দিন রাত কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচুর লোকের জায়গা করেছে। আমাদের কলেজটা প্রচুর বড়। তো সেদিনকার কলেজে ফাঁকাই ছিল। তো দেখতে পাচ্ছ এটা মেন এন্ট্রি, বুনিয়াদপুর মহাবিদ্যালয় লেখা আছে। সিসিটিভি দেখতেই পাচ্ছ, ঢুকার সামনেই দুটো সিসিটিভি, প্রচুর গার্ড দিয়েছে। আর এটা ডিজাইন কলেজে ঢুকার রাস্তাতেই ডিজাইন দেখতেই পাচ্ছ। আর এটা অফিস আমাদের, এখান থেকে আর কি আমাদের কাজকর্ম সব কিছু হয়। এটা অফিস দেখতেই পাচ্ছ, এগুলা এখান থেকেই সব কিছু দেয়। তো স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে সিঁড়িতে উঠার রাস্তা এবং এখানে ইলেকট্রিসিটি সব কিছু। এটা আমাদের কলেজের একটি প্র্যাকটিক্যাল করেছিল, সেটা আঁকানো আছে। তো তারপরে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি, আর দেখতেই পাচ্ছ উপরে এতটা সিকিউরিটি, কত সিকিউরিটি। উপর থেকে জাস্ট ভিউটা এরকম ছিল, দেখতেই পাচ্ছ কত সিকিউরিটি, কত ক্যামেরা বসিয়েছে, প্রচুর ক্যামেরা দেখতেই পাচ্ছ, এত সেট আপ, চারদিকে ক্যামেরা। আর এদিকে বিএসএফ দাঁড়ানোর গেটও করেছে, বিএসএফরা দাঁড়াবে। তো তারপরে ঘরে ঢুকিয়ে এই ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা অ্যাঙ্গেল সিসিটিভি দিয়ে কভার করেছে এবং বড় বড় মাইকও দিয়েছে এটা। তারপরে রুমে যাই, মিটিং হল দেখতেই পাচ্ছ, মিটিং হল ফাঁকা, কেউ নেই। এখানে মিটিং হয় কলেজের ইউনিয়ন বা কলেজের স্যারদের এখানেই মিটিং হয়। তো এদিক দিয়ে যাচ্ছে, এদিকে একটি সিকিউরিটি পয়েন্ট দিয়েছে। তো এখানে বেসিক্যালি বিএসএফই দাঁড়াবে। আর এটা ঢোকার এন্ট্রির গেট তাদের, দেখতেই পাচ্ছ মিডিলে মিডিলে পয়েন্ট। আর এখান দিয়ে কলেজের অফিসটা দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে দেখতে, ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। কলেজে সেদিনকার স্টুডেন্ট কম ছিল, তো সেই কারণেই ভালো মতো ভিডিওটা করতে পেরেছি। কলেজে কাজও চলছে, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছ কত বড় প্যান্ডেল, প্রচুর লোক কাজ করছে, গোটা কলেজে কাজ হচ্ছে। তো তারপরে আমরা সিঁড়ি দিয়ে নিচে নামি এবং অফিসে যাব বলে অফিসের রাস্তা ধরি। তো দেখতে পাচ্ছ অফিসে যাচ্ছি, অফিসে একটু কাজ আছে সেই জন্যই গিয়েছিলাম কলেজে। তো অফিসে তারপরে আমরা যাই এবং আমাদের কাজটা আমরা করি। এটা মাঠ আমাদের কলেজের সামনে। তারপরে অফিসেও দেখতে পাচ্ছ কতটা সিসিটিভি দিয়েছে, প্রচুর সিসিটিভি অফিসেও আছে। আমাদের কাজ হবে, আমরা যাব। দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে, সেই রান্না আর কি যারা এসে তাদের খাওয়া দাওয়া। তারপরে আমরা ফিরি সেখান থেকে আর শেষ করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো।